বন্ধুরা, আমরা চলে এসেছি আজ সোনাঝুরি হাটে। তো আপনাদেরকে দেখাবো সোনাঝুরি হাট ঘুরিয়ে। তো দেখুন সামনেই সাঁওতালি নৃত্য চলছে, একটু দেখিয়ে দিচ্ছি।
সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমার কোনো ভিডিও আপলোড করি তখনই আপনার ফোনে আমার নোটিফিকেশন পৌঁছে যায়। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চলুন তাহলে একটা সুন্দর শাড়ি কালেকশন দেখে নিই আমরা।
বন্ধুরা, আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে। প্রচুর শাড়ি কালেকশন হয়েছে দাদার, এক দাদা দোকানে চলে এসেছি। তো দেখাবে নতুন শাড়ি, প্রচুর প্রচুর কালেকশন। আমরা একটু দেখে নিই শাড়ি। তো স্টার্ট করো দাদা। আচ্ছা, এটা কি শাড়ি?
এটা আপনার ঝর্ণার শাড়ি আছে।
আচ্ছা, এটা ঝর্ণা শাড়ি। আচ্ছা, এটা কালার তো প্রচুর পেয়ে যাবে, কালার তো প্রচুর হয়ে যাবে।
এটা কালার অপশন, অনেক কালার অপশন হয়ে যাবে।
আচ্ছা, অনেক কালার অপশন হয়ে যাবে। এটার দাম কত?
এটার দাম আছে আপনার 200 টাকা।
আচ্ছা, দাম হচ্ছে 200 টাকা।
উইথ বিপি
প্রচুর উইথ বিপি।
উইথ বিপি আছে প্রত্যেকটা শাড়ি।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা শাড়িতে কিন্তু উইথ বিপি আছে। আর রেঞ্জ তো প্রচুর কম। আর এটা প্রাইস আছে অনলি 200। আচ্ছা, আর এটা দেখি, এটারই আরেকটা দেখে একটা।
200। এটা একটা লাল সাদা দেখা যাচ্ছে দেখেন।
আচ্ছা, এটা লাল হোয়াইটে হয়ে যাবে, মানে রেড আর হোয়াইটের মধ্যে।
এটা পুরো কালার অপশন আরও হয়ে যাবে।
আচ্ছা, প্রচুর কালার হয়ে যাবে, দাদার কাছে প্রচুর রয়েছে, প্রচুর কালেকশন শাড়ি,
200 টাকার মধ্যে শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন উইথ বিপি, খুব সুন্দর কালেকশন।
কালেকশন প্রচুর।
তাহলে আপনার খাদি মণিপুরি,
আচ্ছা, খাদি মণিপুরি এটা। আচ্ছা আচ্ছা, এটা উইথ বিপি আছে, কালার প্রচুর হয়ে যাবে।
এটারও কালার হয়ে যাবে, উইথ বিপি আছে।
এটার নাম হচ্ছে মণিপুরি খাদি।
খাদি মণিপুরি।
আচ্ছা, খাদি মণিপুরি। দেখতে খুব তুমি নর্মাল যদি কেউ এসে এক পিস নেয় তাহলে কত দাম পড়বে?
এটার প্রাইস কত আছে?
এটা নর্মাল নিলে 550 টাকা পড়বে।
আচ্ছা, নর্মাল 550 পড়বে, 550 পড়বে। আচ্ছা আচ্ছা
এটা হলো একটা কোপাই নদী শান্তিনিকেতন স্পেশাল।
আচ্ছা, কোপাই নদী শান্তিনিকেতন শাড়ি।
আচ্ছা, এইটা ইউনিক, একদম খুব সুন্দর, একদম কোপাই নদী শান্তিনিকেতন শাড়ি, একদম এখানকার নাম করা। আপনারা এসে একটা নিয়েই নিতে পারেন। তো দাম কত রয়েছে এটা?
এটার দাম আছে 550 টাকা
দাম হচ্ছে 550 টাকা, 550। এটা প্রচুর
উইথ বিপি।
উইথ BP.
আচ্ছা, উইথ বিপি আর কালার অপশন তো প্রচুর পেয়েই যাবে।
কালার অপশন দিদি আরও হয়ে যাবে এটা।
আচ্ছা হ্যাঁ,
দাদা অনলাইনের ব্যাপারটা একটু বলে দিন আপনাদের।
অনলাইনে ব্যাপার বলতে
আপনাদের
অনলাইন মানে যদি কেউ ধরুন আসতে না পারে, তাহলে সেক্ষেত্রে আপনাকে যদি বলে সে, মানে ধরুন আমাদের ডেসক্রিপশন বক্সে তো আপনার নাম্বারটা দেওয়া থাকবে, তো সেক্ষেত্রে হ্যাঁ, তো সেই নাম্বারে যদি পারে।
হ্যাঁ নাম্বার দেওয়া থাকবে তো।
কি দেবেন তো?
হ্যাঁ হোয়াটসঅ্যাপে দেখিয়ে দেবো একবারে।
আচ্ছা আচ্ছা, আর ফোনপে গুগল পে পেমেন্ট করে দিলে আপনারা ডেলিভারি করে দেবেন তো বাই কুরিয়ার?
আচ্ছা, তারা নিজের মতো পছন্দ করে নিতে পারে।
অনলাইন পেমেন্ট, হ্যাঁ একবার ডাইরেক্ট কুরিয়ার।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ওকে। আর কুরিয়ার চার্জ কী যাচ্ছে এখন?
কুরিয়ার চার্জ আছে আপনার 60 টাকা কিলো, য কিলো মাল যাবে আবার ওইটা আপনার য কিলো মাল যাবে।
60 টাকা কিলো। হ্যাঁ, 60 টাকা পার কিলো।
হ্যাঁ
ঠিক আছে, দেখুন আরও অনেক কালেকশান রয়েছে, দেখুন, দেখতে থাকুন।
আচ্ছা, আরও আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রচুর কালেকশন রয়েছে।
শকুন্তলা আছে শান্তিনিকেতনে।
আর সব থেকে বড় সুযোগ হচ্ছে আপনারা না আসতে পারলেও কিন্তু দাদার কালেকশন নিতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ একবারে নাম্বার দিয়ে দেবো।
একদমই তাই, হ্যাঁ একদমই তাই। দাদা নাম্বার দিয়ে দেবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে
খুব
এটা হচ্ছে
নেবেন।
সুন্দর
শকুন্তলা
আচ্ছা, শকুন্তলা শাড়ি,
শকুন্তলা,
350।
আচ্ছা 350, এটা প্রাইস হচ্ছে অনলি 350 একদম।
350 টাকা উইথ বিপি।
এটা আরও কালার হয়ে যাবে।
আর যাবে এটা।
এটা একটা কবিতা লেখা শান্তিনিকেতন,
আচ্ছা, এটা কবিতা লেখা।
রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লেখা উইথ বিপি আছে
রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লেখা,
আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লেখা, খুবই সুন্দর।
350।
আচ্ছা, প্রাইস হচ্ছে 350, অনলি 350।
দেখুন
একটু দেখিয়ে দাও, পুরোটাতেই কবিতা লেখা রয়েছে, তাই অল ওভার কাজ, এটা একদম অল ওভার কাজ পেয়ে
পুরোটাতেই কবি, হ্যাঁ অল ওভার কাজ।
উইথ বিপি।
যাবেন উইথ বিপি। কালার অপশন তো প্রচুর আছে। আচ্ছা, এদিকে একটু এসো।
এটা আছে আপনার চক্র শাড়ি, তার মধ্যে গোলাপ কাটার কাজ আছে উইথ বিপি।
আচ্ছা, চক্র শাড়ি এটা। আচ্ছা, গোলাপ কাটা কাজ। আচ্ছা, উইথ বিপি রয়েছে, চক্র শাড়ি, তাই তো?
এটা দাম আছে আপনার 500।
এটার দাম হচ্ছে 500, 500 টাকা।
হোলসেল নিলে কম হয়ে যাবে,
হ্যাঁ হোলসেলে কম হয়ে যাবে।
আচ্ছা, আর প্রচুর কালার তো রয়েছে, প্রচুর কালার রয়েছে, প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে।
এটা কালার আরও হয়ে যাবে। এটা আপনার বেগমপুরি।
আচ্ছা, এটা আছে বেগমপুরি, ব্ল্যাকের মধ্যে একদম।
আরও কালার হয়ে যাবে। এটা
আচ্ছা, কালার অপশন তো প্রচুর হয়ে যাবে। বেগমপুরি সবাই পরিচিত একটু একটু, আর প্রত্যেকটা মেয়ের কাছে বোধহয় একটা একটা বেগমপুরি পেয়ে যাবেন আপনারা।
500,
তো এটা প্রাইস হচ্ছে কত?
500।
এটা প্রাইস হচ্ছে 500, অনলি 500।
হোলসেল নিলে আরও কম হয়ে যাবে।
হ্যাঁ হোলসেল নিলে কম হয়ে যাবে।
হ্যাঁ, হোলসেল তো কম তো নেবেই।
আর সব শাড়ি উইথ বিপি আছে।
হ্যাঁ,
প্রত্যেকটা শাড়ি আমাদের 200 টাকা থেকে স্টার্টিংয়ে বিপি আছে।
200 টাকা থেকে শাড়ি শুরু এখানে, 200 টাকা থেকে শাড়ি।
আচ্ছা
এটা খাদি এক কালার, পুরো
আচ্ছা, খাদি এক কালার, দেখতেই পাচ্ছেন একটা খাদির মধ্যে রয়েছে, খুব সুন্দর। আর শাড়িটা এটা বটল গ্রিনের মধ্যে রয়েছে একদম।
পুরো এক কালার।
আর এটার দাম কত?
এটার দাম আছে 300।
এটার দাম হচ্ছে 300, অনলি 300। আচ্ছা, এটা প্রচুর কালার অপশন আছে উইথ বিপি।
এইটা একটা দেখেন বক্স লিলেন,
আচ্ছা, বক্স নিলেন, আচ্ছা, এগুলো দাদা সব তো নতুন কালেকশন, তাই তো?
হ্যাঁ, এগুলো সব আপনার নতুন কালেকশন আছে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে নতুন কালেকশন রয়েছে দাদার কাছে। বক্স লিলেন, আচ্ছা বক্স লিলেন রয়েছে।
এটা বক্স লিলেনটা আরও কালার হয়ে যাবে এটা।
আচ্ছা, প্রচুর কালার হয়ে যাবে, দেখতে কিন্তু খুব সুন্দর। আর শাড়িটা ভীষণ সফট, অ্যাকচুয়ালি শাড়িটা ভীষণ সফট।
কত পিপি আছে এটা?
দাম কত?
700।
এটার দাম হচ্ছে 700, 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, আর একটা দেখি দাদা। আচ্ছা, এইগুলো কি শাড়ি? এই যে এইগুলো,
ওগুলো যদি ঘিচায় কই স্টিল আছে সব।
আচ্ছা ঘিচা সিল্ক ওইগুলো।
এটা দেখেন আপনার আজরাক প্রিন্টের ইন্ডিগো কালার,
আচ্ছা, আজরাক প্রিন্টে ইন্ডিগো কালার। এটা প্রাইস কত দাদা?
750 টাকা।
এটা যাচ্ছে 750, 750। প্রচুর কালার তো রয়েছে উইথ বিপি, প্রত্যেকটা শাড়িরই কিন্তু উইথ বিপি আছে।
এটাও আপনার আজরাক,
আচ্ছা, এটাও আজরাক।
আজরাক।
আচ্ছা, এটা পুরোটাই কিন্তু অল ওভার কাজ তো, এটা পুরোটাই অল ওভার কাজ আজরাকের ওপর।
হ্যাঁ, পুরো অল ওভার।
খুব সুন্দর প্রিন্টটা রয়েছে, দেখুন একটু সামনে থেকে দেখিয়ে দাও শাড়িটা, পুরোটাই প্রিন্টেড, খুব সুন্দর একটা ইউনিক কালার একটা। প্রাইস কত দাদা এটা?
950 টাকা।
এর প্রাইস হচ্ছে 950, 950। এটা কালার তো প্রচুর আছে বোধ হয়, এটারও কালার আছে প্রচুর।
এটা কালার অনেক কালার আছে।
আচ্ছা, একটা দাদা খুব সুন্দর শাড়ি দেখাচ্ছে,
এটা আপনার ঘিচা তসর,
ঘিচা তসর। আচ্ছা
এটার আরও কালার হয়ে যাবে, পুরো অল বডি কাজ।
আচ্ছা, অল বডি কাজ এটা রয়েছে, ঘিচা সিল্ক, খুব সুন্দর প্রিন্ট রয়েছে ভেতরে, দেখুন ডান্ডিয়া যেটাকে বলে, আরে ঘিচা সিল্ক বললেন তো।
বিপি
আর কালার তো প্রচুর পেয়েই যাবে। এটার দাম কত দাদা?
1250 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। আচ্ছা, প্রচুর কালার তো রয়েছে, উইথ বিপি রয়েছে।
এই সাইজ একটা দেখেন দিদি,
আচ্ছা,
শান্তিনিকেতনের স্পেশাল শাড়ি।
সামনে স্পেশাল শাড়িটা আমরা দেখে নিচ্ছি, স্পেশাল একদমই তাই।
শান্তিনিকেতন স্পেশাল শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, শাড়িটার নাম কি দাদা?
শাড়িটার নাম হচ্ছে আপনার ইন্ডিগো প্রিন্ট।
আচ্ছা, ইন্ডিগো। এটাও ইন্ডিগোর ওপরে, প্রিন্টের ওপরে, ইন্ডিগো প্রিন্টের ওপরে খুব সুন্দর ব্ল্যাক। এটা কি তসর নয় তো, তাই তো?
না, তসর না, এটা কটন আছে দেরি।
আচ্ছা, এটা তসরের ওপর নয়, এটা কটন, এটা চান্দেরি কটনের ওপর রয়েছে, খুব সুন্দর।
এর প্রাইস কি আছে?
এটা প্রাইস আছে দাদা 1050 টাকা।
1000।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1050 টাকা। খুব সুন্দর আঁচলের উপরে কাজ রয়েছে, খুব সুন্দর,
এখানে বানতে
বাহ খুব সুন্দর। আচ্ছা, এটা বাটিক।
হ্যান্ড বাটিকের ওপর আছে এটা।
আচ্ছা, এটা হ্যান্ড বাটিকের ওপর রয়েছে। আচ্ছা, এই হ্যান্ড বাটিক এখানকার মেয়েরাই করে?
হ্যাঁ,
আচ্ছা, এই হ্যান্ড বাটিকগুলো এখানকার মেয়েরাই করে কিন্তু, খুব সুন্দর, একদম এখানকার শিল্পীরা করেন, খুবই সুন্দর। আচ্ছা, দাম কত এটা?
এটার দাম আছে 950 টাকা।
আচ্ছা, এটা 950 টাকা।
একটা আপনার এই হাতের কাজের মধ্যে দেখাইছি দেখেন,
আচ্ছা আচ্ছা, এখানকার তো কাঁথা স্টিচ খুব ইয়ে, এটা কি কাঁথা স্টিচ?
স্পেশাল।
আচ্ছা, স্পেশাল, একদমই শান্তিনিকেতনের ঐতিহ্য যেটাকে বলতে পারেন, শান্তিনিকেতনের একদম স্পেশাল কাঁথা স্টিচ। আগে শান্তিনিকেতনের কাঁথা স্টিচ শুধু শান্তিনিকেতনেই পাওয়া যেত, বাট এখন বোধহয় দেশ বিদেশেও যাচ্ছে, তো সেইখানেও পাওয়া যায়।
হ্যাঁ,
এটা পিপি কত আছে?
এটা
এটা বেশি আছে দেখেন, এটার দাম আছে 500 টাকা।
500 টাকা উইথ বিপি।
আচ্ছা, এটার দাম হচ্ছে 500 টাকা, উইথ বিপি 500, একদম খুবই কম রেঞ্জের মধ্যে, খুবই কম রেঞ্জ।
স্টার্টিং কাঁথা স্টিচে কম রেঞ্জের।
খুবই কম রেঞ্জের মধ্যে আপনারা সুন্দর একটা কাঁথা স্টিচ পেয়ে যাচ্ছেন। দেখুন কাঁথা স্টিচ শাড়িটা খুবই সুন্দর দেখতে, ঠিক আছে? প্রাইস আছে অনলি 500। খুবই সুন্দর কিন্তু, খুব কম রেঞ্জের মধ্যে, এত কম রেঞ্জের মধ্যে কিন্তু কাঁথা স্টিচ পাওয়া যায় না সাধারণত।
এটা একটা গোলাপ কাঁথা থাকেন, এটা হচ্ছে গোলাপ কাঁথা চান্দেরি ওপর।
আচ্ছা আচ্ছা, এটা গোলাপ কাঁথা চান্দেরির উপর, দেখতে কিন্তু ভীষণ সুন্দর শাড়িটা, একদম ইউনিক। এটাও কি তসর না?
এটা আপনার কটন আছে চান্দেরি।
আচ্ছা, এটা কটনের উপর। আচ্ছা, চান্দেরি কটনের উপর।
কত পিপি আছে?
এটা পিপি আছে আপনার 750 টাকা।
এটা প্রাইস তো 750, 7
কালার চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ,
তো রয়েছে প্রত্যেকটা শাড়ির, কোনো অসুবিধা নেই, প্রত্যেকেই কালার পেয়ে যাবে।
প্রত্যেকটা শাড়ি কালার অপশন আছে। এটা আপনার এটা ব্যাঙ্গালোর পুরো রিভার্স কাঁথা।
আচ্ছা, ব্যাঙ্গালোর সিল্ক। আচ্ছা আচ্ছা,
ব্যাঙ্গালোর সিল্ক।
Bangalore silk, branded Bangalore,
এটা ব্যাঙ্গালোর সিল্ক। আচ্ছা, প্রিন্ট কি বললেন? আচ্ছা, আচ্ছা ব্যাঙ্গালোর শাড়ি দেখুন, ব্যাঙ্গালোর সিল্ক যেটা বলে, তাই তো?
branded Bangalore. হ্যাঁ,
এটা পুরোটাই কি এরকম? এটা আঁচল পোষণটা?
পুরোটাই পুরোটাই অল ওভার।
আচ্ছা, পুরোটাই এরকম কাজ। আচ্ছা আচ্ছা, পুরোটাই অল ওভার কাজ এটা।
কত পিপি আছে?
এটা বিপি আছে 4200 টাকা,
আচ্ছা, বিক্রি হচ্ছে 4200
4200 টাকা,
তার মধ্যে ডিসকাউন্ট আছে।
টাকা।
তার মধ্যে ডিসকাউন্ট।
আচ্ছা, তার মধ্যে ডিসকাউন্ট আছে।
সব থেকে হাই শাড়ি
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর দেখতে শাড়িটা, পুরো অল ওভার কাজ। আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, কালার অপশন তো প্রচুর পেয়েই যাবেন। কোন শাড়িটা এটা? আচ্ছা, এটা দেখি দাদা একটু। হ্যাঁ, এটা ভীষণ সফট মনে হচ্ছে, ভীষণ হালকা।
এটা শান্তিনিকেতন ওড়না, হাতের কাজে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দুপাট্টার ওপর।
হ্যাঁ, দুপাট্টা ওপর,
আচ্ছা, দুপাট্টা আর কি আছে দাদা?
দুপাট্টা দিতে আরও কালার অপশন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখুন এটা দুপাট্টা রয়েছে, খুব সুন্দর। এটার দাম কত এটা?
এটার দাম আছে 550 টাকা।
আর দাম হচ্ছে 550 টাকা। দেখতে ভীষণ সুন্দর, প্রাইস হচ্ছে 550 টাকা। এটা কিন্তু দুপাট্টা, এটা কিন্তু ওই চেরা উল বা কিছু বলে বোধ হয়, চেরা উল।
আর চেরা উলের, চিড়ে ওলা কাজ আছে এটা।
আচ্ছা, চেরা উলের কাজ রয়েছে, পুরোটাই অল ওভার কাজ, খুবই সুন্দর কিন্তু কাজটা। আচ্ছা, এটা কি নেব?
এটা একটা যদি চান্দেরির ওপর অল ওভার কাজ।
আচ্ছা
এটা আপনার একটা বাই কালারের ওপরে মটকা সিল্ক, পুরো অল ওভার কাজ।
আচ্ছা, বাই কালারের ওপর, বাহ, এটা খুব সুন্দর তো। আচ্ছা, পুরোটাই অল ওভার কাজ এটা, এটা ভীষণ সুন্দর একটা ইউনিক কিন্তু কালেকশন।
রেডের সাথে ইয়েলো।
আচ্ছা, এটা কি বললেন দাদা, কি নাম?
মটকা সিল্ক
আচ্ছা, মটকা সিল্ক, এটা বাই কালার রয়েছে, খুবই সুন্দর। এটা প্রাইস কত?
950 টাকা।
দাম হচ্ছে 950 টাকা। কালার অপশন তো পেয়েই যায় প্রচুর, উইথ বিপি।
আরও কালার অপশন হয়ে যাবে।
খুবই সুন্দর, নতুন নতুন।
আচ্ছা, আপনাদের দোকানের নামটা একটু বলে দিন।
এসকে রাজা।
এসকে রাজা।
এসকে রাজা।
আচ্ছা আচ্ছা, আমাদের ডেসক্রিপশান বক্সে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস দেওয়া থাকবে, যদি আপনারা কেউ
আচ্ছা আচ্ছা
আর কার্ড দিয়ে দাও, কার্ডটা দাদা, কার্ডটা
যোগাযোগ করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, কার্ড তো
একবার দেখিয়ে দিন।
কার্ডটা আমরা একটু ভিডিওতে দেখিয়ে দিই।
কার্ড একটু দেখিয়ে দাও ভিডিওতে।
Kantha stitch and boutique, Sheikh Raja, Khowai Haat, Sonajhuri, Shantiniketan. এখানে নাম্বারটা দেওয়া রয়েছে 6295766037। আমরা নাম্বারও আমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখতে পারবেন এবং ফোনপে গুগল পের মাধ্যমে পেমেন্ট করে আপনারা ডেলিভারি নিতে পারেন।
হ্যাঁ,
এই হাটে না এসেও আপনারা এই শাড়ি আপনারা ডেলিভারি নিতে পারেন। এটা কি শাড়ি একটু দেখে নিই।
দাদারা পাঠিয়ে দেয় কুরিয়ার করে।
এটা চান্দেরি ওপর, চান্দেরি কটন,
আচ্ছা, চান্দেরি, আচ্ছা চান্দেরি কটনের উপর
চান্দেরি কটন
পুরো অল ওভার কাজ।
রয়েছে।
এটা দাম হচ্ছে আপনার 1100 টাকা, তার মধ্যে ডিসকাউন্ট আছে। এটা আরও কালার অপশন হয়ে যাবে।
ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা।
প্রচুর কালার অপশন হয়ে যাবে। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিন্তু দাদার প্রচুর কালেকশন রয়েছে অ্যাকচুয়ালি। কেউ যদি আসে দাদার কাছ থেকে কোথায় খালি হাতে ফিরে যেতে হবে না, প্রত্যেকেই কিন্তু একটা না একটা শাড়ি পছন্দ হবে। রয়েছে, কালার রয়েছে, ঠিক আছে। আর দাম তো খুবই ভীষণ কম রেঞ্জের মধ্যেই রয়েছে।
হ্যাঁ, এটা একটা দেখেন বক্স লেন্টের ওপর আছে, পুরো চিরা উলের কাজ আছে।
আচ্ছা, বক্স নিলেন, খুবই সুন্দর দেখতে শাড়িটা। আচ্ছা, পুরো চেরা উলের কাজ, এটা এই এরকম যাবে তো পুরো শাড়ি পোর্শনটা?
হ্যাঁ, পুরো বডিতে আপনার অফ হোয়াইট আছে।
আচ্ছা আচ্ছা, পুরো বডিতে এই কাজটা যাবে। এটা হচ্ছে আঁচল পোর্শনটা।
পিপি কত আছে এটা?
বিপি আছে 750।
নাম কি বললেন দাদা?
বক্স লিলেন।
এটা বক্স নিলেন, এটার নাম। আচ্ছা, একটু ছবি নিয়ে নিচ্ছি।
এটা একটা মাসলেট সুতোর ফুলোর কাজ, পুরো রানিং মাসলেটের ওপর কুলো কাজ আছে।
আচ্ছা, কুলো কাজ আছে, রেশম কুলো।
এটা আসাম কুলো।
আচ্ছা আচ্ছা, এটা কালার অপশন তো প্রচুর আছে। এটা দাম কত?
এটা দাম আছে যে 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা। আচ্ছা দাদা, ওই কি আসাম খাদি নাকি একটা আসাম খাদি কিছু একটা বোধহয় শুনছিলাম।
হ্যাঁ, আসাম খাদি আছে এটা।
আচ্ছা আচ্ছা, আর দাদা বার করুন, আমরা ছবিটা তুলে নিই ততক্ষণ।
আসাম খাদির ওপর জামদানি এটা।
আচ্ছা, আসাম খাদির উপর জামদানি, খুবই সুন্দর হোয়াইটের মধ্যে।
এটা আরও কালার অপশন হয়ে যাবে।
আচ্ছা, প্রচুর কালার অপশন হয়ে যাবে এগুলো, দেখতে খুবই সুন্দর রয়েছে। এক কালারের পাড় রয়েছে আর বক্স বক্স টাইপের রয়েছে একটু একটু ভেতরে, পুরোটাই ওরকম যাবে বডিতে। ঠিক আছে, প্রাইস কত বলুন দাদা?
950 টাকা।
প্রাইস হচ্ছে 950 টাকা, 950।
950।
আচ্ছা, কালার অপশন তো প্রচুর হয়ে যাবে।
আপনারা বাই কুরিয়ার অনলাইনেও ডেলিভারি নিতে পারেন এখান থেকে। আমরা ডিসক্রিপশান বক্সে ওনাদের নাম, কন্ট্যাক্ট নাম্বার সব ডিটেলস দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন।
এটা একটা লিলেন বল বুটিক,
আচ্ছা, লিলেন বল বুটিক।
এটারও কালার হয়ে যাবে আরও।
আচ্ছা, বা এটা খুব সুন্দর লিলেন বল বুটিকের মধ্যে, খুব সুন্দর দেখতে, পুরো অল ওভার এরকম কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আঁচল পোর্শনটা উইথ বিপি তো, উইথ বিপি।
হ্যাঁ, ওই।
কালার অপশনটা প্রচুর রয়েছে, অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন। দেখতে কিন্তু খুব সুন্দর শাড়িটা। আচ্ছা, বাহ, খুব সুন্দর সুন্দর কালার। আচ্ছা, একটু পুরো শাড়ি দিয়ে এটা নিয়ে নাও দাদাদের।
হুম।
নিয়ে নাও।
বন্ধুরা, আপনারা দেখে নিলেন খুব সুন্দর শাড়ি কালেকশন দাম সহ। আপনারা চাইলেই আপনাদের চয়েস মতো নিজের শাড়ি কিনে নিতে পারেন অনলাইনে। বন্ধুরা, আমার এই ভিডিওতে দোকানদারের নাম এবং ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আপনারা। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।